আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হলো কুমিল্লা 14 গ্রাম থানার পাশে কুমিল্লা মিশনদী বাজারের। যে সকল বাইরা ষাঁড় গরু পালার জন্য, খামারের জন্য খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে আমি আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। এটা হলো 14 গ্রাম থানার পাশে কুমিল্লা মিশনদী বাজার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটা বসে। যে সকল বাইরা দূর দূরান্ত থেকে আসতে চান পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা আছে। যাই হোক, আপনারা ভিডিওর সাথে থাকেন, আমি কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে জানানোর চেষ্টা করতেছি। সালাম আলাইকুম, কি অবস্থা রকিবুল ভাই, ভালো আছেন নে?
600 টাকা আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা, ভালো আছেন নে? আজ কত পিস আনছেন?
হ্যাঁ 18টা
18টা। বিক্রি কয়টা হয়েছে?
11টা।
11টা বিক্রি হয়েছে। এগুলা কি সকল দামের গরু ভাইয়া?
আরে জাহাঙ্গীর নাই, চলে গেছে, আমি ফোন করছি না, শহরে যায় টাকা ইয়ে করবো।
কি সকল দামের গরু ভাইয়া?
তাহলে আছে 80, 85, 70, 65।
বিভিন্ন রেটের এই গরুগুলো 80, 85 বিভিন্ন রেটের আছে। যে সকল ভাইরা কিনতে চান তারা দাম দর করে নিতে পারেন।
এটি করলে 10,000 থাকবে, আবার করছে এটি টাকা নাই
রকিবুল ভাই, আপনার নাম্বারটা বলেন সে।
ভাই। 013 12 24 77 36। এ সাইওয়াল বাচ্চা ভাই,
01312247736। আপনারা যে সকল ভাইরা ষাঁড় বাচ্চা লাগবে তারা রকিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এর হিউজ পরিমাণে কালেকশান আছে, বিভিন্ন রেটের আছে। আপনারা দেখি বাজারে এসে দামাদামি করে নিতে পারেন। আমি আপনাদেরকে হাঁটি আরও কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর শাহিওয়ালের ভিতরে,
ওটা দেশি,
এই যে শাহিওয়াল জাতের খুব সুন্দর। এটা হলো আমাদের দেশের ভিতরে খুব সুন্দর গরু। এই যে শাহিওয়াল জাতের আরও একটা গরু 75,000 টাকা বিক্রি হয়েছে, খুবই সুন্দর। আপনারা দেখতেছেন যে এটা হলো কুমিল্লা মিশনদী বাজার, 14 গ্রাম থানার পাশে। এগুলা 70, 75, 80, 85 গরু বুঝায় দাম। আপনারা 80 দামাদামি করে নেবেন, খুব সুন্দর। যাই হোক, আমি আপনাদেরকে আরও কিছু হাঁটি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি।
গাড়ি নাই, আমরা মাঝে গাড়ি নিয়ে আসছি ভাড়া।
কুমিল্লা মিশনদী বাজার খুবই বিশাল বড় বাজার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটা বসে। আপনারা যে সকল বাইরা দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারেন। যারা একটু বড় ধরনের ষাঁড় বাচ্চা চান তাদের জন্য এই ভিডিওটা, খামারি ভাই যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা। কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর সুন্দর দেশি সাইওয়াল জাতের বড় বড় ষাঁড় বাচ্চা, আমাদের ফেনীর ভাষায় যেগুলাকে বলে দাম্বা গরু, আপনারা দেখতেছেন। এখানে একটা গরু মুলামুলি চলতেছে, দেখা যাক। সালাম আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছেন নাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি। এগুলা কি রেটের ভাইয়া?
ভাই এটা তো এক এক রেট, কোনটা চাইছিলেন ভাইয়া?
তারপরে একটা ধারণা দেন,
গরু তো অনেকগুলো আছে ভাই, এক একটা এক এক রেটের কথা বলেন না।
কত টাকা রেঞ্জের, মানে কত টাকার বরাদ্দের ভিতরে, কি লাখ না লাখের নিচে?
লাখের নিচে আছে, 80-র উপরে আছে, 90-র ভিতরে আছে, কথা বলেন না ভাই, 90-র উপরে আছে।
80-90-র ভিতরে। এর এই দাফাতে যে গরুগুলা, এগুলা এগুলা 1,10,000,
এই দুটো বাচ্চা ভাই একটু বেশি এই দুটো একটু বেশি করবো ভাই, দাম চাই 15 করে, এক 15 করে দাম চাই।
1.15 করে দাম চাইতেছে, একের আশেপাশে বিক্রি হবে। আপনারা যে সকল বাইরা দেখতেছেন এগুলা 90, 85, 80 এ রেঞ্জের ভিতরে খুবই সুন্দর সুন্দর গরু আছে, পালার উপযোগী, সব সাহিওয়াল জাতের, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। আপনারা আসি দামাদামি করে নিতে পারেন। দেখা যাক, এখানে এক জোড়া গরু মুলামুলি চলতেছে,
হেদোটা কিতেছি গরু, হেদোটার 5টা চাইলেন, এটা 110 দিয়ে।
110 চাইতেছে।
কত নেতা কয় পুরো আমি কয় তুমি কও, তুমি 5,000 কম কও।
75। এই গরুটা 1,10,000 চাইতেছে, 75 বলতেছে। যাই হোক, পর্যাপ্ত পরিমাণে এই বাজারে কালেকশান আছে। যাই হোক, খুবই সুন্দর সুন্দর গরু আছে। যে সকল ভাইরা ষাঁড় গরু কিনতে চান তারা আসতে পারেন। এটা হলো কুমিল্লা মিশনদী বাজার, চৌদ্দগ্রাম থানার পাশে, হিউজ বিশাল বড় বাজার, ঢাকার দক্ষিণাঞ্চলের বৃহত্তম বাজার। আপনারা প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটা বসে, আপনারা আসতে পারেন। তো যাই হোক, আর কথা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।